নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আজকের বানিয়ে নেব মুরগির ছাট। তো মুরগির ছাট করার জন্য এখানে আমি আলু নিয়েছি, অনেকটা পরিমাণে আদা রসুন বাটা, সাথে পেঁয়াজ কুচি অনেকটা, আর সাথে নিয়ে নিয়েছি দুটো টমেটো কুচি। তো এখানে দেখুন মুরগির ছাটটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই রেসিপিটা অনেকেই ঘেন্না করেন, আবার অনেকেই খান, কিন্তু সবার সামনে বলেন যে আমরা খাই না। কিন্তু এটা ঘেন্না করার কোনো ব্যাপার নেই। চিকেনের মাংসটা খাচ্ছি আর তার পা, চামড়া আর হজমি, গলা এগুলো খেতে কি আসে যায়। তো আজকের আমি এই রেসিপিটাই বানিয়ে নেব। তো প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। তো সাদা তেল একটু গরম হতেই তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচিটাও একটু নরম হয়ে যেতে তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তো এখানে কিন্তু বেশি তেল ব্যবহার করলে হবে না, মুরগির ছাঁটে কিন্তু অনেকটা পরিমাণে চর্বি থাকে আর লাস্টে অনেকটা তেল বেরোবে, তাই অল্প তেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলাটা যতটা ভাবে কষানো যায়। তারপরে আমি দিয়ে দিয়েছি নুন, লঙ্কা আর হলুদ গুঁড়ো, আর তারপর অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে দেখুন মশলাটা কিন্তু আমি একটু তেল ব্যবহার করিনি, অল্প অল্প করে একটু জল ব্যবহার করছি শুধু। তারপরে মশলাটা কষানো হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তো আলুর সাথে মশলাটা কষানো হয়ে যেতেই তার মধ্যে দিয়ে দিলাম মুরগির ছাট। আর এই ছাটের মধ্যে কিন্তু তেল বেশি দেবেন না বন্ধুরা, তেল দিলেই অনেকটা পরিমাণে তেল তেল হয়ে যাবে, কারণ চা মুরগির চামড়ার গায়ে যে চর্বিটা থাকে সেই চর্বিটা গরম পেয়ে কিন্তু গলে যাবে। আর অনেকটা তেল হয়ে গেলে মুরগির ছাটটা খেতে কিন্তু ভালো লাগবে না, আর সেটা স্বাস্থ্যের পক্ষেও অনেকটা পরিমাণেই ক্ষতিকারক। আর দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর ছাঁটটা থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। আমি কিন্তু মশলা কষানোর সময় অল্প তেল দিয়েছিলাম আর জল দিয়ে জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর দেখুন অনেকটা তেল বেরোনোর পরে এবার আমি আবারও একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো একদম অল্প পরিমাণে শিলের বাটনা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিলেই কিন্তু দেখবেন আবারও কিন্তু তেলটা ছেড়ে যাবে। আর এইভাবেই বারবার একটু জল দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে গেলে আবারও একটুখানি জল দিতে হবে। জল দিয়ে এইভাবে বারবার কষাতে হবে, কেননা মুরগির ছাটের মধ্যে দোকানে অনেক পোলট্রি মুরগিরও ছাট থাকে, তারপরে হচ্ছে দেশি মুরগির, কালবাট মুরগির একসঙ্গে তো অনেক মুরগি কাটে, তো সেই মুরগির ছাটগুলোও থেকে যায়। তো সমস্ত মুরগির ছাটগুলো তো একসাথেই তো বিক্রি হয়, সেই একইভাবে সেদ্ধ করতে গেলে একটু সময় নিয়েই সেদ্ধ করতে হয়। পোলট্রির মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলেও কিন্তু কালবাট দেশি মুরগিটা ভালোভাবে সেদ্ধ হয় না, একটু সময় লাগে। আর তারপরেই ভালোভাবে কষানোর পরে আমি দিয়ে দিলাম জল, আর জলটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মুরগির ছাট। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কে মুরগির ছাট খান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।